সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে Krishi News24 চ্যানেলের পক্ষ থেকে আমি সোহাগ আলী আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। বরাবরের মতো আজও আমি হাজির হয়ে গেছি নাটোর জেলার বিখ্যাত একটি ছাগলের হাট নাটোর তেবাড়িয়া ছাগলের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি রবিবার সকাল 8টায় শুরু হয় এবং দুপুর 2টা পর্যন্ত চলে। দেশের দূর দূরান্ত থেকে ছাগল ক্রয়ের জন্য যারা তেবাড়িয়া ছাগলের হাটটিতে আসতেন তা নিঃসন্দেহে এই সময়ের মধ্যে আসতে পারেন। তো যেহেতু কুরবানি চলে আসছে, আজকে জানাবো আজকের হাটে কুরবানি উপযোগী বড় বড় খাসি ছাগলের বর্তমান সময়ের দাম সম্পর্কে। তো পুরোটা সময় ধরে সঙ্গে থাকবেন সেটুকু প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই তো গৃহস্থ নাকি?
জি জি, একটাই পালছিলাম বাসায়।
এটা বাসায় পাচ্ছিলেন আপনার? আচ্ছা, আপনার খাসি ছাগলের নাম শুনতে পেলাম, কি নাম?
আমার খাসিটার নাম হলো ডিপজল।
ডিপজল নাম, মানে পুরোপুরি কালো সে কারণে নাকি ডিপজল?
জি,
আচ্ছা দেখাই ছবি দর্শক মণ্ডলী, এটা কিন্তু বড় ভাই অনেক আদর করে পালা একটা খাসি। এই খাসিটার নাম রাখছে ভাই ডিপজল। ভাই এটা কি নাম ডাকলে সাড়া দেয়? আচ্ছা ভাই বলছে যে এই ছাগলটার নাম ডাকলে সাড়া দেয়। এই ছাগলটা কিন্তু নিঃসন্দেহে অনেক বড় সড় সাইজের, অনেক বড়। ভাই এর মোটামুটি মাংস কেমন হতে পারে?
আর ওয়েট করছি ভাই 80 কেজি 700 গ্রাম হয়েছে নিট ওয়েট।
লাইভ ওয়েট, যেটাকে লাইভ ওয়েট বলে।
হ্যাঁ,
মোটামুটি মাংস কোয়ালিটি কেমন হতে পারে এটা লাইভ ওয়েট বাদে?
80 টাকায় আমি 80,000 টাকা দাম চাচ্ছি।
দাম চাচ্ছেন আপনি 80,000 টাকা। আচ্ছা ভাই দাম চাচ্ছে 80,000 টাকা। কোনো কাস্টমার দাম দর বলছে আপনার এই আজকে বাজারে?
বাসার উপরে বলছে, বাসার উপরে বলছে 55,000 56।
জি, বাসার উপরে বলছে 55,000 টাকা, হাতে দাম বলে নাই। আচ্ছা সবাই দর্শক মণ্ডলী, এই যে অনেক বড় সড় সাইজের একটা খাসি ছাগল, দাঁত কটা ভাইয়া? দাঁত কমপ্লিট, 8 দাঁত বয়সী না? আচ্ছা আচ্ছা, আপনি কি বাসায় একটাই পালছিলেন? আচ্ছা একটাই। বড় ভাই খাসি ছাগলের নাম হচ্ছে ডিপজল। এটা নাম ধরলে কিন্তু আসলে ওনার বাসায় সাড়া দেয়। তো যারা শখে আসলে ছাগল পালেন তারা, বড় ভাই এই যে আপনি খাসি ছাগলটা আজকে এত কষ্ট করে লালন পালন করে হাটে বিক্রি করতে আসছেন, তো বিক্রয় করার পর আপনার কি কষ্ট হবে না?
আমার তো অন্তর ফেটে যাচ্ছে একদম।
মানে তা তো বিক্রি করতে হবে নাকি? আচ্ছা, যেহেতু আপনার একটা টার্গেট আছে এই খাসি ছাগলটা বিক্রয় সম্পর্কিত নাকি? আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ, থাকবেন, ভালো থাকবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার সামনে বেশ বড় সড় সাইজের একটা বলা যায় ক্রস জাতের একটা খাসি ছাগল, নিঃসন্দেহে অনেক বড় সড় সাইজের। তো যিনি বিক্রয় করতে আসছেন ওনার সঙ্গে আলোচনা করি এবং দাম দর সম্পর্কে জানাই। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
তাহলে ভাই
ভাইয়া না, আমি আপনার বয়স অনেক ছোট। আচ্ছা আঙ্কেল, এটা তো মনে হয় আপনার বাসায় অনেক শখ করে পালন করছিলেন।
বলেন। হ্যাঁ হ্যাঁ, বাসায় আমি শখ করে পালন করছি এটা।
আমি দেখলাম যে আপনি বাতাসও দিচ্ছেন আপনার ছাগলটাকে হাতে নিয়ে এসে পর।
জি জি
আচ্ছা সুপ্রিয় দর্শক মণ্ডলী, আঙ্কেল কিন্তু অনেক যত্ন করে, পরম যত্ন করে এই খাসি ছাগলটাকে লালন পালন করছিল। সঙ্গে আমার ভাইও আছে, এটা ভাই না?
জি জি।
আচ্ছা আপনার ছেলে। আচ্ছা দুজন মিলে বিক্রি করতে আসছেন। একটা যত্নের জিনিস দেখেন, যত্ন করলে আসলে আমরা বাংলা ভাষা বলি রতন মিলে। এটা কিন্তু ক্রস জাতের একটি খাসি, নিঃসন্দেহে অনেক বড় সড় সাইজের। চাচা এটা দাঁত কয়টা?
6 দাঁত।
6 দাঁত বয়সী। 6 দাঁত বয়সে মোটামুটি তো অনেক বড় হয়েছে।
আপনি যে এই খাসিটা এত যত্ন করে লালন পালন করে আজকে বিক্রি করতে আসছেন, আপনার কাছে কষ্ট লাগবে না?
কষ্ট তো লাগবে, তারপরেও বেচতে হয় এখন, এটা তো এটাই নিয়ম।
তারপরে বেচতে হবে। জি, কারণ কুরবানিকে টার্গেট করে আপনার ইয়ে ছিল একটা।
জি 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 জি।
আচ্ছা, দাম দর কেমন হচ্ছে এই খাসিটার?
দাম দর হইতেছে আপনার 45,000 টাকা মতো হইতেছে।
45-এর মতো দাম উঠছে নাকি? আচ্ছা, আপনি কেমন দাম চাইছিলেন?
আমি 50 টার্গেট আমার
50 চাচ্ছেন। আচ্ছা, আপনি দাম চাইছিলেন 50, 45 পর্যন্ত দাম উঠছে।
জি,
আচ্ছা, শুভ দর্শক মণ্ডলী, এই যে কোয়ালিটির খাসিগুলো রয়েছে নিঃসন্দেহে কিন্তু এক মনের উপরে এটার মাংস কোয়ালিটি নিঃসন্দেহে হবে। তো শেষ পর্যন্ত আপনার কেমন টার্গেট আঙ্কেল?
আমার টার্গেট এটাই যে 50-এর মধ্যে এখন যদি কিছু, হ্যাঁ হ্যাঁ, এখন দেখা যাক, আল্লাহ যদি যেটা রিজিকে লেখা আছে সেটাই তো হবে।
50-এর মধ্যে নাকি? দুই এক হাজার টাকা কম বেশি হবে নাকি? আচ্ছা, নিঃসন্দেহে ভালো কথা বলছেন যে আল্লাহ তাআলা যেটা রিজিকে লিখছে সেটার উপর নির্ভর।
হ্যাঁ
তো ঠিক আছে চাচা, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।
ঠিক আছে, thank you.
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ।
আপনি কি গৃহস্থ?
জি।
মানে বাসায় ছাগলটা পালছিলেন না?
জি।
তো বর্তমানে কুরবানি উপলক্ষে বিক্রয় করার চিন্তা ভাবনা?
হ্যাঁ জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই ছাগলটার দাঁত কয়টা?
দাঁত দুটো।
দুই দাঁত বয়সী, তোতাপুরি ক্রস খাসি। শুভ দর্শক মণ্ডলী, এটা কিন্তু তোতাপুরি ক্রস খাসি একটা। তোতাপুরি খাসি মোটামুটি খারাপ হয় না, এটা কিন্তু গৃহস্থ, উনি বাসা পালছিলেন, নিঃসন্দেহে ভালো আছে। দুই দাঁত বয়সী না? আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এই খাসিটার? 30 চাচ্ছেন। আচ্ছা, ওনার চা দাম হচ্ছে 30,000 টাকা। আপনাকে এ পর্যন্ত কোনো কাস্টমার দামটা বলছে আপনাকে? 20 থেকে 22 পর্যন্ত দাম উঠছে নাকি? আচ্ছা, এটা মোটামুটি মাংস কোয়ালিটি কেমন হতে পারে আপনার অনুমান? 22 থেকে 24 কেজি, এটা অনুমান, আপনি তো মাপেন না এটা নাকি? আচ্ছা, যে দামটা বললেন সেটা কি মানে ফিক্সড না এখান থেকে কম বেশি সুযোগ আছে?
জি।
আপনি যে দামটা চাইলেন সেটা কি ফিক্সড না এখান থেকে কম বেশি হবে?
জি। বাজারে কম বেশি হলে তো হবেই।
কম বেশি হবে, যেহেতু বাজারের হিসাব।
জি।
উনি কিন্তু আসলে গৃহস্থ, গৃহস্থের কাছে ছাগল কিনলে একটা সুবিধা যে আসলে দালালে পাল্লায় না পড়লে গৃহস্থের কাছে দামটা কম পাওয়া যায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ভালো আছি।
আপনি গৃহস্থ?
জি বিক্রি হচ্ছে।
আচ্ছা, এই খাসিকে আপনি বাসায় পালছিলেন না?
জি বাসায় পালা।
এখন কুরবানি উপলক্ষে বিক্রয় করবেন?
জি কোরবানি উপলক্ষে।
আচ্ছা, দেখেন দর্শক মণ্ডলী, এটা কিন্তু আসলে হরিয়ানা ক্রস জাতের একটি বড়সড় সাইজের খাসি। তো অনেক গৃহস্থ, অনেক কোনো ব্যাপারই না। তো কুরবানি উপলক্ষে ওনার টার্গেট ছিল যে হাটে বিক্রয় করবে, সে কারণে নেশা। দাঁত কয়টা এই খাসিটার? 4 দাঁত বয়সী। 4 দাঁত বয়সী অনেক বড় হয়েছে। আপনার এটার মাংস কোয়ালিটি সম্পর্কে আইডিয়া আছে কেমন হবে? আইডিয়া নাই না? আচ্ছা, যেহেতু আপনি গৃহস্থ, তো ব্যাপারী হলে আইডিয়া থাকতো। আচ্ছা, দাম দর কেমন চাচ্ছেন? দাম কেমন চাচ্ছেন? চাচ্ছেন 25,000 দাম, চাওয়া দাম নাকি? আচ্ছা, দাম চাচ্ছে 25,000 টাকা। তো কোনো কাস্টমার দাম দর বলছে আপনাকে?
20 পর্যন্ত দাম উঠছে নাকি? আচ্ছা সুপ্রিয় দর্শক দেখুন, এই যে এত বড় সড় সাইজের একটা খাসি ছাগল, উনি একজন গৃহস্থ, ওনার কাছ থেকে দাম বলছে 20,000 টাকা। আর যদি এটা ব্যাপারীর কাছে হয়তো তো নিঃসন্দেহে 25 থেকে 28,000 টাকার মধ্যে বিক্রি হয়ে যেত। তো সেক্ষেত্রে আমরা মনে করি যারা হাটে আসবেন, যারা গৃহস্থ রয়েছে তার গৃহস্থের কাছ থেকে যদি ছাগল কিনতে চান নিঃসন্দেহে অনায়াসে বড় বড় খাসি ছাগল পেয়ে যাবেন। তো ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছে।
আজকে খাসি নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ, দুটো খাসি নিয়েছি, খাসি নিয়েছি 5টা ভাই।
খাসি কয়টা? 5 পিস। আচ্ছা, আপনার কাছে দেখতে পাচ্ছি দুইটা। তো দাম দর সম্পর্কে জানাই। দেশি খাসি না?
হ্যাঁ, দুটো দেশি খাসি,
দেশি ব্ল্যাক বেঙ্গল খাসি। দুইটা কি একই বয়সী নাকি?
এক মায়েরই দুটো,
এক মায়ের দুইটা বাচ্চা। আচ্ছা আচ্ছা, দাঁত কয়টা যাচ্ছে?
দুই দাঁত করে ভাইয়া।
দুই দাঁত করে বয়স। আচ্ছা, মোটামুটি কিন্তু দেশি যে ব্ল্যাক বেঙ্গল ছাগলগুলো রয়েছে তার মধ্যে নিঃসন্দেহে এই খাসিগুলো ভালো হয়। দাম কেমন চাচ্ছেন সামনেরটার?
এটা যাচ্ছে 22,000 ভাই, আর এটা
22, আর ওটা 21.5।
21.5।
আচ্ছা, এটা 22,000 চাচ্ছেন। আচ্ছা, কোনো কাস্টমার দাম দর বলছে এটার?
17 18 মন,
17 থেকে 18 মতো দাম উঠছে। আচ্ছা, আপনার কেমন টার্গেট এই বাচ্চার ছাগলটার জন্য?
ওই 18 18.5 হলে দিয়ে দেওয়া
18 থেকে 18.5। আচ্ছা আচ্ছা, নিঃসন্দেহে ভালো টার্গেট দিয়েছেন।
রোদের মাঝে থাকবো নাকে দিয়ে।
আর এটার জন্য কেমন টার্গেট শেষ পর্যন্ত?
এইটার দাম কত? 16,000 17,000।
16 থেকে 17 দাম উঠছে।
হ্যাঁ, 17।
আচ্ছা, তা আপনার কেমন টাকা শেষ পর্যন্ত?
ওই ধর দুটো একই রকম, 2-4 500 কম বেশি দিয়ে দেবো ভাই।
আচ্ছা, মানে 500 কম বেশিতে বেচা বিক্রি হবে। আচ্ছা, কুরবানি উপলক্ষে কি আপনি খাসি ছাগল বিক্রি করবেন নাকি?
জি
মানে কুরবানি উপলক্ষে খাসি বিক্রি করবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, নিঃসন্দেহ ধন্যবাদ। আপনি কি হাটে সবসময় আসেন নাকি?
প্রতিদিনই আল্লাহ বাঁচা রাখলে আসি বাবা।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বার আছে?
জি 019 89 55 79 26।
আচ্ছা, নাম্বারটা বলেন। জি জি, আচ্ছা, এটা পার্সোনাল নাম্বার আপনার?
জি, আমার নাম্বার।
আচ্ছা, কোনো দর্শক খাসির জন্য আপনার কাছে যোগাযোগ করে অবশ্যই দিন। ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
চাচা, দুইটা খাসি যাচ্ছে খাসিগুলো 4 দাঁত করে বয়স দুটাই। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন সামনেটার? দুইটা জোড়া দাম চাচ্ছে চাচা, একটু দেখাই। দুইটা ছাগল কিন্তু দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগল এবং মোটামুটি এই খাসিগুলো কিন্তু সচরাচর মাংস কোয়ালিটি ভালো হয়। এটা পুরোপুরি মাঝে গোল একবারে, এক কথা বলা যায় যে এটা মাংস কোয়ালিটি ভালো হবে। তো নিঃসন্দেহে যারা দেশি ছাগল নিতে চান ব্ল্যাক বেঙ্গল, এগুলো 4 দাঁত থেকে 6 দাঁত বয়সের মধ্যে নিলে অনায়াসে ভালো মাংস হবে। চাচাদের দামটা চাইলেন সেটা কি মানে ফিক্সড না কম বেশি হবে? কম বেশি হবে। কোনো কাস্টমার দাম দর বলছে বন্ধু? কেমন দাম উঠছে? 28 পর্যন্ত দাম উঠছে নাকি? আচ্ছা, চাচা বলছে যে 28,000 টাকা পর্যন্ত দাম উঠছে। তো শেষ পর্যন্ত আপনার কেমন টাকা চাচা, কত হলে ছাড়বেন? 30-এর কিছু কম বেশি নাকি? আচ্ছা আচ্ছা, 30-এর কিছু উপরে হলে চাচা ছাড়বে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সকলে অবগতের জন্য একটা বিষয় জানাচ্ছি, সেটা হচ্ছে যে নাটোর জেলার তেবাড়িয়া ছাগলের হাট। এই হাটটা কিন্তু প্রতি রবিবার সকাল 8টায় শুরু হয় এবং দুপুর 2টা পর্যন্ত চলে। তো যিনারা কুরবানি উপযোগী খাসি ছাগল আমাদের নাটোর জেলার তেবাড়িয়া হাট থেকে কিনতে চান, নিঃসন্দেহে আপনারা কিনতে পারেন। আমি এবার একটু আপনাদেরকে এই হাটের বর্ণনা সম্পর্কে জানাবো যে আমাদের এই তেবাড়িয়া হাটে কী পরিমাণ খাসি ছাগল উঠে থাকে। তো নিঃসন্দেহে ক্রস জাতের, উন্নত জাতের এবং বাংলাদেশের ব্ল্যাক বেঙ্গল সব ধরনের ছাগলই খাসি ছাগল কিন্তু এখানে উঠে থাকে। তো কুরবানি উপযোগী যারা খাসি ছাগল কিনতে চাচ্ছেন নিঃসন্দেহে আমাদের তেবাড়িয়া ছাগলের হাট থেকে কিনতে পারেন। এই হাটটার এবার বিস্তৃতি সম্পর্কে একটু দেখাই, সেটা হচ্ছে যে এখান থেকে শুরু করে কিন্তু পুরোপুরি এই যে আপনাদের এই পর্যন্ত টোটালি কিন্তু আসলে বড় বড় খাসি ছাগলের হাট। আর বাম দিক আমার বাম সাইডে রয়েছে যে আসলে এখানে ছোট বাচ্চা ছাগলের হাট। তো যারা ছাগল ক্রয়ের জন্য তেবাড়িয়া হাটটিতে আসছেন নিঃসন্দেহে কিন্তু এখানে সব ধরনের খাসি ছাগল আপনারা পেয়ে যাবেন। উন্নত জাতের রয়েছে, ক্রস জাতের রয়েছে, পাশাপাশি আপনার দেশি ব্ল্যাক বেঙ্গল, দোয়াশলা সবই পেয়ে যাবেন। তো সকলকে আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকেই আল্লাহ হাফেজ।